কত চলতেছে রবি?
এটা 3200 টাকা কেজি।
3200 না?
3200।
তোমার ফোন নাম্বারটা বলো তো।
Phone number 01988406590।
Dhaka Karwan Bazar.
Dhaka কারণ।
2300 টাকা চলতেছে। 2350। 2350 কেজি কতটুকু?
এটা হলো 1 কেজি 200 গ্রাম, 250 গ্রাম।
এটা 1 কেজি 200 250। চাঁদপুরের।
এটা চাঁদপুরের মাছ। এটা
ওইটা উড়া মাছ।
চাঁদপুরের ইলিশ না?
চাঁদপুরের ইলিশ, অরিজিনাল চাঁদপুরের ইলিশ এটা।
অরিজিনাল। তো মাছের দাম মূল সিজন তো এখন চলতেছে, তো কি বলতেছেন মাছের দাম কি আর কমার সম্ভাবনা আছে?
ওইটা উড়া।
মাছের বাজার আর কমার কোনো সম্ভাবনা দেখি না।
হ্যাঁ, এটি মাছ ভালো মাছ তো, ডিম ছাড়া মাছ দেখছেন?
তো তো তো
মাছ কাঁচা মাছ, এর উপর মাছ নেই।
এ কি উঠাইলাটি মা হন
না না, কম নাই, কম নাই। ওই কম পাবেন, ওই দিক গেলে কম পাবেন।
রাহো কই এগুলা? হ্যাঁ,
রূপালি, রূপালি, আম রূপালি।
স্বাগত জানাচ্ছি ঢাকা কারওয়ান বাজার থেকে। ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব আজকে ঢাকা কারওয়ান বাজার বিভিন্ন সাইজের ইলিশ কেমন দামে যাচ্ছে দেখানোর চেষ্টা করব। এ বাচ্চু ভাই কই মাল কই? হ্যাঁ দর্শক দেখতে থাকুন বরিশাল এবং চাঁদপুরের ইলিশের আপডেট। আমার সাথে থাকতে হবে। আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। কি অবস্থা বাচ্চু ভাই, কেমন হইতাছে বেচা কিনা? ভালো তো কাস্টমার নাই নাকি? ভালো। এটি চলছে কত করে বাচ্চু ভাই আজকে?
এটা আছে 2500 করে বেচতে ভাই, 2500।
2500। এগুলা সাইজ কেমন?
1 কেজি 200 250।
200 250। আর এটি
ওটা হলো 500 600 গ্রাম 700 গ্রাম।
কত চলছে?
ওটা 1650 টাকা একদম।
1650। আচ্ছা, আর এটা বাচ্চু ভাই এটা কোন জায়গার ইলিশ?
এটা হলো চাঁদপুরে,
চাঁদপুরে। এটা কত করে চলে?
এটা 2350 টাকা।
2350। এটা 700 800 গ্রাম, 900 950 গ্রাম।
এটা 900
2300 টাকা চলতে আছে। 2350।
হৃদয় বিক্রি হয়েছে এটি?
জি জি, বিক্রি হয়ে গেছে। এই তো 40 টাকা বাদ দাও তুমি, 30 গ্রামে 40 টাকা। দিয়ে দাও, চা দিয়ে দেন, কিছু দিয়ে দাও।
দাম আইছে কত? হৃদয় দাম আইছে কত রে? এটা কত করে বিক্রি হয়েছে?
দিয়েছি।
কত করে বিক্রি হয়েছে?
900 দিয়ে দাও।
এ কত করে বিক্রি হয়েছে?
এটা কত করে ভাই? ও ভাই, ইলিশ কত করে এটা?
ওই মাছটা দাও।
মাছ কই?
200 গ্রাম
2630। আর কথা কয় না, 2630।
600 টাকা কেজি। হ্যাঁ,
250 টাকার মাছ দিচ্ছি।
একদম 600।
100 গ্রাম সাইজ।
ওইটা উঠা মাছ, ওইটা উঠা, ওই মাছটা উঠা।
2750।
2750 কেজি কতটুকু?
এটা হলো 1 কেজি 200 গ্রাম, 250 গ্রাম।
এটা 1 কেজি 200 250। চাঁদপুরের।
এটা চাঁদপুরের মাছ। এটা
ওইটা উঠা মাছ,
চাঁদপুরের ইলিশ না?
চাঁদপুরের ইলিশ, অরিজিনাল চাঁদপুরের ইলিশ এটা।
অরিজিনাল। তো মাছের দাম মূল সিজন তো এখন চলতে আছে, তো কি বলতে আছেন, মাছের দাম কি আর কমার সম্ভাবনা আছে?
ওইটা উঠা।
মাছের বাজার আর কমার কোনো সম্ভাবনা দেখি না, কারণ আজকে অনেকদিন যাবত ধরে মাছের রেট বাড়তে আছে, শুধু বাড়তেই আছে।
বাড়তে আছে। আচ্ছা, তো যারা এখনো আশায় আছে যে দাম কমলে খাইবো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে গত সিজনে আমরা মাছ কম রেটে ছিল, বেচে কেনার সুবিধা পাইছি। আজকে এই সিজনে হলো মাছের দাম হলো অনেক বেশি। গত বছর এই বছর মাছের দাম কেজিকে 200-300 টাকা কেজিকে বেশি চলতে আছে।
যারা আশায় আছে এখনো খাওয়ার জন্য, যারা
আইয়েন ভাই, মাছ টাছ লাগলে নেন, ভালো মাছ।
তাদের উদ্দেশ্য হলো যদি দাম কমে তারা খাবে, আর যদি দাম না কমে কিছু মতো যদি থাকে তাহলে নিতে পারবে, তাহলে তো আর কোনো কথা নাই।
এই মাছটা দাও, ও ডিউটাও ভালো লাগতে। আরে এই যে এই যে এই যে আরে ওই দিক
এখন মূল সিজন মাছের ইলিশের মূল সিজন চলতে আছে।
ও দাদা আজ গিয়ে সকালবেলা কাকা কাঁচা মাছ এটি ধরেন, এটা 2400 টাকা কেজি।
আমি সকাল 4টা থেকে ভোর 4টা থেকে দুপুর 2টা পর্যন্ত কেনা বেচা করি এখানে।
ধরেন মাছ ধরেন, এক তোলা ডিম নাই, মোটা কি দেখছেন? নেবেন কয়টা মাছ?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম, আমার ফোন নাম্বার হলো 01863631056।
2350। এই দোকানের মাছ দেন
এই নাম্বারে যোগাযোগ করলে আমি মাছ দিতে ইনশাল্লাহ প্রস্তুত।
না, কইছি কত দেবেন আপনি? এটা কইছি,
আমার নাম মোহাম্মদ আনিস মোল্লা।
কইছি কত দেবেন, কয়টা নেবেন? এটা মাছ একটু ধরেন হাতে, মাছ ধরেন, একদম তাজা মাছ। 2350, কাঁচা কাঁচা। ভালো মাছের দাম বেশি। এই দোকানের মাছের কোয়ালিটি দেখেন, আর অন্য সব দোকানের মাছ দেখেন, এটি টাটকা মাছ, ডিম ছাড়া মাছ। এই গেছে কই? হ্যাঁ, এটি মাছ ভালো মাছ তো, ডিম ছাড়া মাছ দেখছেন?
তো তো তো
মাছ কাঁচা মাছ, এর উপর মাছ নেই।
এ কি উঠাইলাডি মা হন
না না, কম নাই, কম নাই, ওই কম পাবেন, ওই দিক গেলে কম পাবেন।
এই রাহ কই এগুলা? হ্যাঁ
রূপালি, রূপালি, আম রূপালি।
2450 না, ওই নিচে 2400 টাকা।
কেডা কেডা ঘরের মাছ। শোনেন, আমাকে এটা হচ্ছে ঘরের মাছ, আমরা 20 টাকা কমিশন পাবো। হ্যাঁ, খবর নাই, বেচা কিনার ধারে কেউ নাই। সকালবেলা আইসে 6টা বাজে ফুলগে মুলগে পেট ম্যাট।
হ্যাঁ, এই যে
আরে এই যে মাছ বোধ দেখলেই শান্তি। এই যে বড় আছে কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ, চেহারা দেন মাছের। আজকের ভাই
রফিক ভাই, এই যে বড় সাইজ এটা কত করে বিক্রি করতেছেন আজকে? সাইজ কেমন এটা?
এটা 2 কেজি আছে, 2 কেজি।
2 কেজি না? এটা কত চলতেছে আজকের বাজারে?
এটা 3200 টাকা কেজি, 3200।
3200 চলে আজকের বাজারে। আচ্ছা, আর এটা চলে কত রফিক ভাই?
এটা 1 কেজি সাইজ,
1 কেজি সাইজ। এটা কোন জায়গার?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল, একদম 2550।
একদম অরিজিনাল। এটা কত চলতেছে? একদম 2550 চলতেছে।
হ্যাঁ, একদম টাটকা মাছ।
আচ্ছা, আর এটা কত? এটা সাইজ কেমন?
আর এটা 2400 টাকা কেজি, এটা 900 গ্রাম, 800 গ্রাম।
আচ্ছা, 2400 টাকা কেজি, 900 গ্রাম 800 গ্রাম অরিজিনাল ইলিশ।
আর এটা অরিজিনাল মাছ, অরিজিনাল, একদম কাঁচা ইলিশ।
আচ্ছা, আর এটা
আর ওই একটা আছে 1 কেজি 300 400, ওইটা একদম 2800, একদম 2800।
একদম 250। আচ্ছা,
এই যে রূপালি কালার, রূপালি লান, কাঁচা খাইলে হেন
অরিজিনাল চাঁদপুরের 250 টাকা কেজি।
অকুল একটা টুরকি নিয়ে যাবেন নাকি?
কত চলতেছে রবি?
এটা 3200 টাকা কেজি, 3200।
3200 না? তোমার ফোন নাম্বারটা বলো তো। লাইক নাম্বার।
ফোন নাম্বার 01988406590, ঢাকা।
ঢাকা কারণ বাজার।
কারণ।